Hello students, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব G B U অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমাদের মেজর যে বেঙ্গলি এমসি ফোর যে রয়েছে, এই এমসি ফোরে তোমরা জানো তোমাদের একটা অলংকার বলে একটা পার্ট রয়েছে, সেই অলংকার পার্ট থেকে আজকে আলোচনা করব যে অলংকার কাকে বলে। এই প্রশ্নটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছ থেকে নোটস নেবে বা পড়বে, তাদের জন্য মেজরের জন্য টোটাল কোর্স ফি রয়েছে, তোমরা তোমরা জানো তোমাদের দুটো পেপার রয়েছে, একটা এমসি ফোর একটা এমসি থ্রি। এই দুটো পেপারের জন্য two hundred ninety nine rupees তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, তার বিনিময়ে তোমরা পুরো নোটস পেয়ে যাচ্ছ, আর কোনো টাকা কিন্তু একটা সেমিস্টারের জন্য আর দিতে হবে না। তো তোমরা কি করবে, তার জন্য তোমাদের ফোন করতে হবে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তো বলেই দিলাম, মাত্র মেজরের জন্য রয়েছে two hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো চলো শুরু করছি আজকে। তোমাদের এখানে প্রশ্নমান দুইয়ের জন্য তোমাদের ইউনিভার্সিটিতে পড়তে হয় অলংকার বলতে কি বোঝো বা অলংকার কাকে বলে। ধ্যান দিও, বিষয়টা খুব সহজ। অলংকার কথাটির অর্থ হলো ভূষণ বা গয়না। দেখো মেয়েরা বিভিন্ন ধরনের অলংকার পরে, জানো তো, তাহলে অলংকারের কাজ কি? শোভা বর্ধন করা। ঠিক একইভাবে যখন কোনো কবিতার মাধ্যমে, কোনো গল্পের মধ্যে বা কোনো লাইনের মাধ্যমে যখন কোনো আহ মনে করো অলংকার যখন ব্যবহার করা হচ্ছে, তার মানে কি? তার মানে সেই বাক্য বলো বা সেই কবিতা বলো, সেই কবিতার কিন্তু সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে। এখানে বলে দিয়েছে নারীরা যেমন তাদের দৈহিক সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য এক ধরনের ভূষণ ব্যবহার করে থাকেন, তাকে বলে দেহের অলংকার। কবিরা তেমনই কাব্য দেহের সৌন্দর্যকে, অর্থাৎ কোনো কাব্যের বা কোনো কবিতাকে তার সৌন্দর্যকে বাড়ানোর জন্য বা বৃদ্ধি করার জন্য যে বিশেষ ভূষণ ব্যবহার করে থাকেন তাকে কিন্তু কাব্যের অলংকার বলা হয়। অর্থাৎ এখানে ডিটেলসটা দেওয়া আছে, সাহিত্য স্রষ্টার যে রচনা কৌশল কাব্যের শব্দধ্বনিকে শ্রুতিমধুর এবং অর্থধ্বনিকে রসাপ্লুত ও হৃদয়গ্রাহী করে তোলে, তাকে বলা হয় অলংকার। আচার্য বিশ্বনাথ সাহিত্য দর্পণ এ অলংকারকে কাব্যের বহিরঙ্গ উপাদান বলে কিন্তু মনে করেছেন। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেব বা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পড়বো, তাদের বলবো অনলাইনে যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করতে পারো আমাদেরই official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.